বন্ধুরা, এই বর্ষাকালে বা গরমকালে আমাদের ঘরে সবথেকে যে জিনিসটা বেশি হয়ে যায় সেটা হচ্ছে আরশোলা। আর এই আরশোলা আমাদের ঘরের মধ্যে এমনভাবে লুকিয়ে থাকে যে মনে হয় যে একটাও আরশোলা নেই, কিন্তু যখন আমরা ঘুমিয়ে পড়ি এই আরশোলা বেরিয়ে আসে আর নিজের কাজ শুরু করে দেয়। আজকে দুর্দান্ত দুটো টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, দুটো রেমেডি দুটো শেয়ার করব, যে রেমেডি দিয়ে তোমাদের ঘরে সমস্ত আরশোলাকে মেরে ফেলতে পারবে, ঘর থেকে তাড়িয়ে ফেলতে পারবে। বন্ধুরা, আমাদের ঘরে এই আরশোলা কি করে? প্রথমত আমরা যখন ঘুমোই তখন এগুলো বেরিয়ে আসে, আর বেরিয়ে এসে আমাদের যত খাবার দাবার জিনিসপত্র থাকে তার মধ্যে চলে যায়, আর গিয়ে সেগুলো খেতে থাকে, আর সেগুলোর মধ্যে রোগ ব্যাধি ছড়াতে থাকে যাতে আমরা অসুস্থ হই। আর সবথেকে বড় কথা, বাচ্চারা তো এটাকে দেখে ভীষণ ভয় পায়, আর বড়রাও ভয় পায়, কিন্তু বাচ্চারা বেশি ভয় পায়। আর এগুলো কিন্তু ঘর বাড়ি প্রচণ্ড নোংরা করে, আর আমাদের ঘরে কোনো কিছুই সুস্থভাবে রাখা যায় না। তার জন্য আমরা বাজার থেকে অনেক কেমিক্যাল নিয়ে আসি, আর নিয়ে এসে সেগুলো স্প্রে করে দিই বা দিয়ে দিই। কিন্তু তাতে কি হয়, আমাদের ক্ষতি হয়, আমাদের বাচ্চাদের ক্ষতি হয়, বয়স্কদের ক্ষতি হয়। হয়তো আরশোলাগুলো মরে যায়, কিন্তু আমাদের যেটা ক্ষতি হয় সেটা কিন্তু কোনোভাবেই আর পূরণ করা সম্ভব নয়। তো সেই জন্য আমি আজকে দুটো রেমেডি শেয়ার করব, যে রেমেডি দুটো দিয়ে তোমাদের আরশোলা মরে যাবে, কিন্তু তোমাদের নিজেদের কোনো ক্ষতি হবে না বা বাচ্চাদেরও কোনো ক্ষতি হবে না। তো দেখো, আরশোলা তোমরা মেরে ফেলতে পারবে, সাথে তোমরা অন্যান্য পোকা মাকড় পিঁপড়ে সব কিছুই মেরে ফেলতে পারবে। তো চল রেমেডি দুটো শুরু করি। প্রথম রেমেডি প্রথম রেমেডি করার জন্য আমি এখানে একটা ইউজ অ্যান্ড থ্রো বাটি নিয়ে নিয়েছি, যে কোনো নিতে পারো। এখানে আমি কিছুটা জল দেব, তোমরা কোয়ান্টিটি বুঝে বানাবে। তো আমি এখানে ধরো এক মাসের জন্য বানাচ্ছি, সেই জন্য আমি এখানে এতটুকু জল নিয়েছি, তোমরা কম বেশি করতে পারো, এটা কিন্তু ঘরে থাকবে। এখন যে জিনিসটা নেব সেটা হচ্ছে নিমের নির্যাস, মানে আমি নিম ফুটিয়ে রেখে দিই, যেটা দিয়ে আমি ঘর মোছামুছি করি, নিম পাতা ফুটিয়ে রেখে দিই, সেটাই আমি এখানে নিয়ে নেব। তোমরা চাইলে নিম পাতা কয়েকটি ফুটিয়ে জলটা নিতে পারো। নিমের যে নির্যাসটা এটা নিয়ে নেবে, এটা কিন্তু পোকামাকড় মারার জন্য খুব ভালো কাজ করবে, আর এটা প্রাকৃতিকভাবে কাজ করবে, আমাদের শরীরের কোনো ক্ষতি হবে না। এবার নিয়ে নেব আমরা এখানে ভিনিগার। বন্ধুরা, ভিনিগার আমরা এক কাপ মতো বা আধা কাপ মতো নিয়ে নিলাম। আর যেটা নেব সেটা হচ্ছে ন্যাপথলিন। বন্ধুরা, ন্যাপথলিন তো আমাদের প্রত্যেকের ঘরেই আজকাল থাকে, কেননা এটা আমরা পোকামাকড় দূর করার জন্য আসবাবপত্রে দিয়ে রাখি। তো আমরা এখানে দুটো মতো ন্যাপথলিন নিয়ে নেব, নিয়ে একটু গুঁড়ো করে দিতে হবে, যেহেতু এটা খুব শক্ত, গলতে চাইবে না। তো আমি একটু গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দেবো। একটু গরম জল নিলে ভালো করে গুলে যাবে, ঠান্ডা জলেও গুলবে, একটু টাইম লাগবে। তো এখন আমি নেড়ে দেবো। ঠান্ডা জলে একটু সময় লাগে, গরম জলে চট করে গুলে যায়। তো তোমরা চাইলে গরম জলও নিতে পারো, ঠান্ডা জলে একটু সময় লাগবে। তারপর ভালো করে নেড়ে চেড়ে দেবে, দেখবে ধীরে ধীরে গলতে শুরু করবে। এরপর আমরা যেটা নেব, একটা লিকুইড নেব, যে কোনো স্যাভলন, ডেটল, যে কোনো তোমাদের ঘরে যেটা আছে, লাইজল, যে কোনো নিতে পারো। তো আমি এখানে কিছুটা ডেটল নিয়ে নিলাম, মানে ধরো এক ঢাকনা মতো। এবার সবগুলোকে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নেওয়ার পর একটু টাইম লাগলেও এটা সুন্দরভাবে মিলে যাবে, মিশে যাবে। তো দেখো খুব সুন্দরভাবে মিশতে শুরু হয়ে গেছে। তো এখন আমরা এটাকে কি করব, দুটো স্প্রে বোতলে ভরে নিলাম। স্প্রে বোতলে ভরলে সব থেকে বেশি ভালো হয়। তো এখন যেটা করব, আমরা এটাকে স্প্রে করব। তো বন্ধুরা স্প্রে করলে কি হবে, ঘরের পোকা মাকড় সমস্ত কিছু কিন্তু মরে যাবে। তোমরা দেখবে এটা দিলে কিন্তু তোমাদের ঘরের থেকে পোকামাকড় দূর হবে আর পোকামাকড় কিন্তু মরে যাবে। তো বন্ধুরা দেখো, এই যে আমাদের সিঙ্ক আছে, সিঙ্কের থেকে ছোট ছোট আরশোলা বেরিয়ে আসে, এই যে ছোট ছোট একদম বাচ্চাগুলো। তো যখনই বেরিয়ে আসবে তখনই যদি তোমরা এটাকে স্প্রে করে দাও তাহলে দেখবে সঙ্গে সঙ্গে মরে যাবে। আর রাতে স্প্রে করে দিয়ে রাখবে, তাহলে আরশোলা আর উঠে আসবেই না এই সিঙ্কের এই ফুটোটার মধ্যে। এখানে তোমরা আরশোলার যাতে না আসে বা পিঁপড়ে না আসে সেই জন্য দিয়ে রাখবে, আরশোলা মরে যাবে। চলে যাব নেক্সট আইডিয়াতে, নেক্সট রেমেডিতে। আমরা একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমরা নেব কিছুটা ইনো, তোমরা বেকিং সোডাও নিতে পারো। এখানে দিয়ে দেবো কিছুটা চিনি আর দিয়ে দেবো বোরিক অ্যাসিড। বন্ধুরা বোরিক অ্যাসিড কিন্তু যে কোনো মেডিকেল স্টোরে গিয়ে চাইলেই পেয়ে যাবে, দশ বারো টাকা দাম নেবে, একটা দিয়ে অনেক দিন চলে যাবে। তো আমি এই বরিক অ্যাসিডটা নিয়েছি। বরিক অ্যাসিডটা কিন্তু খুব কাজে দেবে। শুকনো উপকরণ বানাবো এটা দিয়ে, লিকুইড তো আমি প্রথমে বানালাম। তো এখানে দু চামচ মতো বরিক অ্যাসিড দিয়ে দিলাম। এটা কিন্তু আরশোলার জম, তো এটা টেস্টি করে বানাবো, যেহেতু এর মধ্যে চিনি দিয়েছি। এর মধ্যে একটু আটা, ময়দা বা যে কোনো একটা কিছু দেবে। যেমন আমি এখানে আটা দিচ্ছি, আটা, ময়দা, সুজি, বেসন, একটা কোনো কিছু দিলেই হবে। তো আমি এখানে একটু সুজিও দিয়ে দিলাম। তো একটু খাবার কিছু দেবে, না হলে বরিক অ্যাসিডটা ডাইরেক্ট দিলে কিন্তু খেতে আসবে না। তো বরিক অ্যাসিডটার সঙ্গে কিছু একটা দিতে হবে। তো কিছু একটা দিয়ে দেবে খাবার জিনিস, যেটা আকৃষ্ট হয়ে আরশোলাগুলো খেতে আসে। তো এটা ভালো করে মিশিয়ে দেবে, দিয়ে একটু জল দিয়ে দেবে সামান্য, মানে হালকা জল, মানে খুব কম জল, যাতে এটা বেশি পাতলা না হয়ে যায়। তো দেখো সামান্য একটু জল দিয়েছি। এখন যেটা করব, এটাকে একটু ডো মতো বানিয়ে নেব। এটাকে একটু বানিয়ে নিলাম। তো এখন এটাকে কিভাবে তৈরি করবে, তো দেখো এটা এক সপ্তাহের জন্য বানাচ্ছি। এটা বানিয়ে রেখে দেবে, এক সপ্তাহ পর আবার চেঞ্জ করে দেবে যদি থাকে। আর মনে হয় না যে বানাতে হবে, কেননা একদিন দিলেই কাজ হবে। তারপর ছোট ছোট করে এগুলোকে গোল গোল করে বানিয়ে নেব। তো বন্ধুরা এটা যদি বানিয়ে একবার দাও এক সপ্তাহ কাজ হবে, আর যদি মনে হয় যে আরশোলা আরও রয়েছে তাহলে আবার এক সপ্তাহ পর বানিয়ে দেবে।
তো দেখো এই যে এটা কোথায় কোথায় দেবে, রাত্রে ঘুমানোর আগে যেখানে যেখানে আরশোলা আসে ঠিক সেখানে সেখানে এটা দিয়ে রাখবে। তাহলে কি হবে, রাত্রে আরশোলা আসবে, খাবে, আর খেয়ে কিন্তু আরশোলার পেট ফুলে মরে যাবে, আর কখনোই আরশোলা আসবে না। তো যেখান দিয়ে আরশোলা আসে এই জায়গাগুলো, যেমন ধরো এই যে সিঙ্কের নিচে ফুটো, সেই জায়গাগুলোতে দিয়ে রাখবে। এতে করে যেটা হবে, তোমাদের যেখানে জিনিসপত্র থাকে খাবার দাবার সেখানে রাখবে, রাখলে পরে সেখান থেকে কিন্তু আরশোলা দূর হয়ে যাবে। তো এইভাবে আরশোলা একদম পরের দিন দেখবে ঘর সুরে কত আরশোলা মরে আছে, আর লিকুইডটা দিয়েও কিন্তু অনেক আরশোলা মরে যাবে। তো দেখো কত আরশোলা মরে গেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করো, তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো ভিডিওটা, আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনও প্রেস করে দিও। আজকের জন্য এখানে শেষ করব, এমনই ভালো ভালো ভিডিও পেতে সঙ্গেই থেকো। আজকের জন্য নমস্কার।